জয় শিবশম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ, তুলা রাশি। হ্যাঁ, আপনার রাশি সম্পর্কে আলোচনা করতে চলেছি। আগামী সেপ্টেম্বর মাস আপনার জন্য কেমন যেতে চলেছে, কোন কোন জায়গায় আপনারা এই পুরো মাসের ভিতরে ভালো ফল পাবেন, কোন কোন জায়গায় আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, আপনাদের প্রেম কেমন যাবে, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, আর্থিক অবস্থা কেমন থাকবে, চাকরি কেমন থাকবে, চাকরি যোগাযোগ হয়েছে কিনা, প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলসে আলোচনা করব। না নেগেটিভ না পজিটিভ। অ্যাকচুয়ালি আপনার নবগ্রহের উপস্থিতি, তাদের গোচর, তাদের দৃষ্টি অনুপাতে আপনারা কী কী ফল পেতে সক্ষম সেটা একবারে প্র্যাকটিক্যালি আমরা ডিটেলসে একবার করে আলোচনা করব। অবশ্যই আপনারা দেখতে থাকুন। ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ওং নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন আলোচনায় মূল পর্বে যাওয়া যাক। আপনাদের যেটা রয়েছে কি, আপনার রাশি তুলা রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সপ্তম রাশি তুলা রাশি। আপনার রাশি থেকে যেটা নবগ্রহের উপস্থিতি বলে দিচ্ছি, পঞ্চম ঘরে উপস্থিত রয়েছে শনিদেব, আপনার ষষ্ঠ ঘরে রয়েছে রাহু, আর আপনার অষ্টম ঘরে রয়েছে বৃহস্পতি, নবম ঘরে রয়েছে মঙ্গল, আর আপনার একাদশ ঘরে রয়েছে বুধ এবং সূর্যদেব, এবং দ্বাদশ ঘরে রয়েছে কেতু এবং শুক্র। এটা হচ্ছে মাসের শুরুর কথা বললাম। 16 তারিখ সূর্য রাশি পরিবর্তন করে আপনার দ্বাদশ ঘরে পৌঁছাবে। 18 তারিখ আপনার শুক্রদেব আপনার দ্বাদশ ঘর থেকে বেরিয়ে আপনার রাশিতে উপস্থিত হবে, আপনার রাশির অধিপতি। তারপরে আছে 23 তারিখ বুধ চতুর্থ ঘর থেকে বেরিয়ে, আপনার একাদশ ঘর থেকে বেরিয়ে আপনার দ্বাদশ ঘরে উপস্থিত হবে। এই অবস্থায় আপনারা পুরো মাসে কি কি ফল পেতে চলেছেন সেটা নিয়ে আমরা আলোচনা করছি। প্রথমত হচ্ছে যে কি আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে। আপনার রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব, এখন কিন্তু 12th হাউসে রয়েছে। এই যে 12th হাউসে আপনার রাশির অধিপতি থাকা, এটা কিন্তু অত্যন্ত যে খুব ভালো ব্যাপার এটা কিন্তু নয়। তো এই জায়গাটায় আপনাদের হেলথ ইস্যু হালকা হলেও রয়েছে অলরেডি। এটা কিন্তু মাসের শুরু থেকেই থাকবে, প্রায় 17-18 তারিখ পর্যন্ত কিন্তু এমন অবস্থা থাকছে। তাই আপনাদেরকে অবশ্যই এটা গুরুত্ব রাখতেই হবে। আপনাদের স্বাস্থ্য রিলেটেড সমস্যা, ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি এরকম কিছু সমস্যার ভোগান্তিতে আপনারা পড়তে পারেন বা পড়ছেন। তো এই জায়গাটা আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করুন, বা আপনাদের হয়তো হসপিটালে যেতে হতে পারে। আপনাদের মন একটু এদিক সেদিক একটু বেশি চিন্তিত থাকতে পারে, আর আপনাদের খরচপাতি অপেক্ষাকৃত অনেক বেশি লক্ষ্য করা যাবে। শুক্রদেব এখানে উপস্থিত থেকে আপনাকে এই জিনিসগুলো কিন্তু ঘটাতে পারে। তো আপনারা অবশ্যই ধ্যান রাখার চেষ্টা করবেন, তেমন কোনো বিষয় না। কিছু উপাচার আপনাদের অবশ্যই ভিডিও শেষে আলোচনা করে দেব, আপনারা অবশ্যই সেটা ফলো আপ করতে পারেন, কিছুটা হলেও বেটার ফল আপনারা কিন্তু পেয়ে যাবেন।
পরবর্তী আলোচনা যে কি আপনাদের কাজকর্ম কেমন থাকবে, ভাগ্য কতটা সহায়ক থাকবে, আর্থিক অবস্থা কেমন থাকবে, যেটা সবারই মনের প্রশ্ন থাকে, সবারই গুরুত্বপূর্ণ আলোচনা। আপনাদের কর্মক্ষেত্র কেমন যাবে? কর্মক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে সূর্যের উপস্থিতি ভালো, তবে সেটা 16 তারিখ পর্যন্ত অত্যন্ত ভালো। বুধের পজিশনও ভালো, মঙ্গলের উপস্থিতি ভালো রয়েছে নবম ঘরে আপনার রাশি থেকে, সেটা ভালো। তবে রাহুর পজিশনটা একটু খারাপ রয়েছে, বৃহস্পতির পজিশনটা একটু খারাপ রয়েছে। যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি বুধ সূর্য যখন ভালো রয়েছে, অতএব আপনার কর্মক্ষেত্র ভালো যাবে। যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো যাবে। 16-17 তারিখের মধ্যে কিন্তু কোনো চাকরির যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। ভাগ্য আপনাদের সম্পূর্ণরূপে সহায়তা দেবে। ভাগ্য আপনার খুবই মজবুত থাকতে চলেছে। ভাগ্যের জোরে আপনি অনেক কিছুই করতে পারবেন। এমনকি আপনার ভাগ্য এতটাই ভালো যে কি আপনারা শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড এই সমস্ত জায়গা থেকেও কিন্তু আপনাদের একটা ভালো পরিমাণ ইনকাম হওয়ার বা সেখান থেকে আপনার ভালো রিটার্ন আসার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে। তো অতএব ভাগ্য আপনাদের সম্পূর্ণরূপে ভালো। তবে পিতার সঙ্গে আপনার সামান্য কারণে ঝগড়া বিবাদ হতে পারে, যেটা আপনাকে মঙ্গল দিচ্ছে। আপনার ভিতরে রাগ এবং জেদটা একটু থাকতে পারে, তো সেটা একটু আপনারা গুরুত্ব রাখবেন। আপনার আর্থিক অবস্থা কেমন থাকবে? আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে, আর্থিক সঞ্চয় আপনার হবে। আপনার অর্থের যে অধিপতি মঙ্গলদেব, সে কিন্তু এখন ভাগ্যের ঘরে। অতএব সেই জায়গা থেকে দেখলে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনাদের অর্থ আসবে, অর্থ আসবে। ধর্মীয় ক্ষেত্রে আপনার মনোযোগ বাড়বে, ধর্মীয় জায়গায় আপনার একটু মন থাকবে, আপনি ধর্মীয় যাত্রা করতে পারেন বা সেই সমস্ত জায়গা থেকে আপনার কোনো ইনকামের রাস্তা খুঁজে পেতে পারেন, এমনটাও কিন্তু হতে পারে। আপনাদের বেশ ভালো যাবার সম্ভাবনা থাকবে। তবে সেই জায়গাটা আপনাদের কিন্তু অত্যন্ত ভালো যাচ্ছে। আপনার আর্থিক দিকটা অত্যন্ত মজবুতই হবে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, চিন্তা নেই, আপনাদের বাড়বে। শুধু আপনারা ধৈর্যের সাথে কাজকর্মগুলো একটু করবেন। আপনার মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার রয়েছে, আপনার মন একটুখানি কখনো কখনো বিচলিত থাকতে পারে, তো সে জায়গাটায় অবশ্যই গুরুত্ব রাখবেন। পরিশ্রম আপনাদের অনেক বেশি হবে, তো সেই সঙ্গে অবশ্যই আপনারা গুরুত্ব রাখার চেষ্টা করবেন। পরিশ্রমের ক্ষেত্রে আপনারা করুন, তবে পর্যাপ্ত পরিমাণ বিশ্রামটাও নেবেন, এটা কিন্তু প্রয়োজন। আর খুব ভারী কাজ করা থেকে আপনারা বিরত থাকবেন। হয়তো আপনাদের বিশেষ করে কোমরে, জয়েন্ট পেনে, হাঁটুতে এইরকম জায়গায় চোট আসতে পারে বা এরকম কিছু সমস্যা আপনারা ভুগতে পারেন, এটা একটু লক্ষ্য করা যাচ্ছে, তাই খেয়াল রাখুন। আর আপনাদের হঠাৎ করে পড়ে গিয়ে লস বা ক্ষতি হয়ে যাওয়া এরকম একটা ব্যাপার রয়েছে, তো ধ্যান রাখুন। আপনার শ্বশুরবাড়ির সঙ্গে যদি আপনাদের ঝগড়া বিবাদ ছিল সেটা কিছুটা হয়তো কমতে পারে, তবে যাদের ভালো ছিল তাদেরও কিন্তু এটা গণ্ডগোল বাঁধতে পারে, তো খেয়াল রাখবেন।
ঋণের পরিমাণ আপনাদের একটুখানি গুরুত্ব দিতে হবে। যারা অনেক দিন ধরে ঋণে জর্জরিত রয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা মুক্তি পাবেন। তবে যাদের ঋণ নেই তারা কিন্তু ঋণে পড়তে পারেন, বা আপনাদের পুরনো কিছু স্বাস্থ্য রিলেটেড সমস্যা আপনাকে কিন্তু দিতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু আজকের ঘটনা নয়, যেহেতু রাহুর উপস্থিতি এখানে অলরেডি অনেকটা দিন ধরে রয়েছে এবং আরও বেশ কিছুদিন কিন্তু এখানে থাকতে চলেছে। তো কয়েকটা উপাচার অবশ্যই আপনাদের জন্য ফলো করা প্রয়োজন। এরপর আলোচনা করছি যে কি আপনাদের পড়াশোনা কেমন যাবে, আপনাদের সন্তানের দিক দিয়ে কেমন সুখবর পাচ্ছেন নাকি ব্যাপার, ওটা আলোচনা করছি। আপনাদের যদি প্রথমত হচ্ছে যদি আপনার জমি জায়গা, গাড়ি বাড়ি এরকম কিছু আপনার কেনাকাটার খুব ইচ্ছে ছিল বা আপনারা প্ল্যানিং করছেন, ভাবনা চিন্তা করছেন, সেটা কিন্তু আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি সেটা কিন্তু করতে পারবেন বা পারার সম্ভাবনাটা খুবই ভালো রয়েছে। তবে হ্যাঁ, আপনার সন্তানের সঙ্গে সম্পর্ক একটুখানি ঝামেলার দিকে যাচ্ছে, একটুখানি বুঝে চলবেন। তাদের কোনো কোনো ক্ষেত্রে কিন্তু একটা ঝগড়া বিবাদের পরিস্থিতি হয়ে যেতে পারে, কোনো ডিসিশনের ক্ষেত্রে মতভেদ মতপার্থক্য থাকতে পারে, খেয়াল রাখবেন। পড়াশোনার জায়গায় কখনো কখনো তো খুব ভালো, আবার কখনো কখনো কিন্তু মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার থেকে যাচ্ছে। তো পড়াশোনার জায়গায় যদি আপনি মনোযোগ না রাখেন তাহলে কিন্তু আপনার জন্য একটু চাপ রয়েছে। তবে যারা পড়াশোনা করছেন, উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো। আপনি শুধু একটুখানি নিজেকে সংযত রেখে একটু ধৈর্য সহকারে সেগুলোকে কমপ্লিট করার চেষ্টা করবেন, ওটা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো রয়েছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এরপরে যেটা রয়েছে কি, আপনার মায়ের স্বাস্থ্য দিকে একটুখানি খেয়াল রাখবেন। অল্প পরিমাণ হলেও কিন্তু কিছুটা সমস্যা আপনার কিন্তু থাকতে পারে, তো সেটা একটু আপনারা গুরুত্ব রাখার চেষ্টা করবেন, ওটা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যেটা আগেও বলেছি, হসপিটালিটি বা এইরকম কিছু ক্ষেত্রে আপনাদের খরচপাতি একটু বাড়লেও বাড়তে পারে, তো ধ্যান রাখবেন, খরচটাকে একটু আপনারা বুঝে করার চেষ্টা করবেন। যেখানে সেখানে যাত্রার কথাই কিন্তু যেখানে সেখানে বিনিয়োগ করবেন না, তো এটা একটু ধ্যান রাখবেন। লং ট্রাভেল হতে পারে, খেয়াল রাখবেন। আর পরিবারে অবশ্যই সকল সদস্যদের সঙ্গে সময় কাটাবেন। এখন আমরা আলোচনা করে দিচ্ছি আপনাদের কিছু যে রেমেডি রয়েছে সেগুলো অবশ্যই ফলো করবেন। প্রথমত হচ্ছে আপনারা আপনাদের বৃহস্পতি অর্থাৎ গুরুর বীজ মন্ত্র রয়েছে একটা, গুগলে সার্চ করলে পাবেন, আপনারা ওটা অবশ্যই পাঠ করবেন অথবা গুরুজনদের সম্মান করে চলবেন যথাযথভাবে, সেটা কিন্তু প্রয়োজন। তারপর হচ্ছে যে কি আপনারা অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়াবেন।
আপনারা পারলে ঋষিমুনি বা গরিব দুঃখীদের আর্থিকভাবে হোক, অন্য দিক দিয়ে হোক, অবশ্যই আপনার যেটা সম্ভব আপনার দ্বারা আপনি সেই রকম কিছু সহায়তা করবেন। দান ধ্যান তো অবশ্যই আপনাদের জন্য প্রয়োজন রয়েছে। আর সূর্যদেবের অবশ্যই পুজো করবেন, কারণ 16 তারিখের পরে সূর্যের পজিশন একটু খারাপ জায়গায় হচ্ছে, তখন একটু সমস্যা আপনাদেরকে দিতে পারে। বিশেষ করে ওই রকম জয়েন্ট পেনের সমস্যা একটু বেশি হলেও হতে পারে, খেয়াল রাখবেন। তাই সূর্যদেবের অবশ্যই পুজো করবেন, তাদেরকে জল দান করুন, পুজো করুন সকালে উঠে। আর আপাতত ঠিকঠাক বুদ্ধিমত্তার থাকবে, বুদ্ধিমত্তার জন্য আপনি কোনো কোনো ক্ষেত্রে খুব প্রশংসিত হচ্ছেন, নাম সুনাম বাড়বে এ মাসে। তো সে জায়গাটা আপনাদের বেশ ভালো রয়েছে, আপনারা ভালো থাকবেন। আজকের এই ভিডিও আলোচনা এই পর্যন্ত। কেমন লাগলো? তুলারাশি জাতক জাতিকা হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন। ওং নমঃ শিবায়। মহাদেবের কৃপাদৃষ্টি থাকবে। আর আপনি নাও হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।